401, highway 401 টরন্টোর একটা অন্যতম highway. এটাই মূলত পুরো টরন্টোর ইস্ট থেকে ওয়েস্ট। মূলত টরন্টোর যে কোনো জায়গায় যেতে হলে এই highway 401 আপনাকে নিতেই হবে। আমি এখন রয়েছি highway 401-এর উপর এই ব্রিজ দিয়ে, যাতে আপনারা এই highway 401 কতটা ব্যস্ত থাকে। আজ ছুটির দিন, সরকারি ছুটির দিন, তারপরেও রয়েছে কত ব্যস্ত এই highway 401। এর প্রতিটিতে রয়েছে চারটি করে লেন, 4 4 8 লেনের এই highway 401। হুইটবি। আর এই 401-এর ঠিক উল্টো পাশে রয়েছে গো ট্রেন স্টেশন।